আপনি যে উন্নয়নের কথা বললেন এটি নিয়েও প্রশ্ন আছে। যেমন আপনি হয়তো জেনে থাকবেন খালিদ মহিউদ্দিন একজন সাংবাদিক, তিনি এখন আ YouTube এ লাইভ করে থাকেন বিভিন্ন টক শোতে। তো সম্প্রতি একটি টক শোতে কিন্তু উনি খুব দৃঢ়তার সঙ্গে বললেন যে এই যে আ শেখ হাসিনার যেই অনিয়ম দুর্নীতি এবং এটাই ছিল তার মূল অর্জন। এছাড়া তিনি বাংলাদেশকে কিচ্ছু দিতে পারেননি, আওয়ামী লীগ কিচ্ছু দিতে পারেনি বাংলাদেশকে।
খালিদ খালেদ মুহিউদ্দিন অন্ধ হয়ে গেছে। খালিদ মহিউদ্দিন কিন্তু কি পনেরো বছরের সৃষ্টি। এই পনেরো বছরে কিন্তু খালেদ মহিউদ্দিন খালেদ মহিউদ্দিন হয়েছে। তার যে ডেভেলপটা হয়েছে, আপনি বললেন ইউটিউব বা টেলিভিশন উপস্থাপক, সাংবাদিক হিসেবে, সে অত্যন্ত বিজ্ঞজন, খুব স্কলার মানুষ, কিন্তু তার পরিস্ফুটনটা ঘটেছে এই পনেরো বছরে। তার তো ব্যক্তিগতভাবেই যে তার যে ডেভেলপটা হয়েছে, এটা তো অন্তত পক্ষে স্বীকার করতে পারতো যে আমি খালিদ মহিউদ্দিন এই পনেরো বছরে আমি সৃষ্টি হয়েছি।